ভারত পাকিস্তান চির প্রতিদ্বন্দ্বী দুই দলের লড়াই মানেই রোমাঞ্চ, এমনটাই ছিল ধারণা। কিন্তু টি-টোয়েন্টি বিশ্বকাপের গুরুত্বপূর্ণ সেই ম্যাচে উত্তেজনার বদলে দেখা গেল ভারতের একচ্ছত্র আধিপত্য। দাপুটে পারফরমেন্সে পাকিস্তানকে একষট্টি রানে হারিয়ে সুপার এইটে জায়গা নিশ্চিত করেছে টিম ইন্ডিয়া। রোববার কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে টসে হেরে আগে ব্যাট করে ভারত। ঈশান কিষানের ঝড়ো ব্যাটিংয়ে সাত উইকেটে একশো পঁচাত্তর রান তোলে তারা, যা টি-টোয়েন্টি বিশ্বকাপে দুই দলের মুখোমুখি লড়াইয়ে ভারতের সর্বোচ্চ দলীয় সংগ্রহ। একশো ছিয়াত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে বিপর্যয়ে পড়ে পাকিস্তান। আগা সালমানের নেতৃত্বাধীন দলটি ইনিংসের প্রথম দুই ওভারে তেরো রানে হারায় তিন উইকেট। দলীয় চৌত্রিশ রানে বোল্ড হয়ে ফেরেন সাবেক অধিনায়ক বাবর আজম। নিয়মিত উইকেট পতনে আঠারো ওভারে একশো চোদ্দ রানে অল আউট হয়ে যায় তারা। চৌত্রিশ বলে চুয়াল্লিশ রান করে সর্বোচ্চ রান করেন উসমান খান। পেসার শাহিন আফ্রিদি করেন তেইশ রান। তবে প্রথম সারির চার ব্যাটসম্যান সহ সাতজনই দুই অঙ্ক ছুঁতে না পারায় বড় হার এড়াতে পারেনি পাকিস্তান।
চুল পড়া অনেক কমে গেছে। Thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।
একসময় ভারত পাকিস্তান ম্যাচ মানে ছিল শ্বাসরুদ্ধকর লড়াই। এখন সেই রোমাঞ্চ থাকলেও মাঠের খেলায় ব্যবধানটাই স্পষ্ট। এই ম্যাচেও ব্যাটে বলে শ্রেষ্ঠত্ব দেখিয়ে সহজ জয় তুলে নেয় ভারত।